চুল ঘন ঘন পড়তেছে এবং এর থেকে আসলে কীভাবে মুক্তি পেতে পারি? তো ফার্মেসিতে গেলে অনেক ধরনের ওষুধ দিয়ে থাকে, তবে আমরা ডাক্তাররা তিনটে ওষুধ দিয়ে থাকি যে যার ফলে আপনি এই চুল পড়া থেকে মুক্তি পেতে পারেন। প্রথম হচ্ছে আমরা বায়োটিন সমৃদ্ধ একটি ওষুধ দিয়ে থাকি, যাকে বাজারে আপনি দেখতে পাবেন ফ্লোরিজ নামে পাওয়া যায়, ফ্লোরিজ 1000 mcg এই নামে পাওয়া যায়। তো এটা আসলে কেন দেওয়া হয়? এটা আমরা দেই মূলত চুলের যে প্রথম লেয়ারটা পাওয়া যায় কেরাটিন, এই কেরাটিন লেয়ারটা নষ্ট হওয়ার কারণে আপনার চুল পড়াটা শুরু হয়। তো এই ফ্লোরিজ এই ওষুধগুলো কেরাটিন লেয়ারটাকে আরও সমৃদ্ধ করে তুলতে সাহায্য করে এবং নতুন নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। 2 নাম্বার ওষুধটা হচ্ছে যেটা আমরা দিয়ে থাকি, তার মধ্যে হচ্ছে ভিটামিন ই বা যেটা বাজারে আপনি দেখবেন যে নেচার ই বা টোগোজেল এইসব নামে পাওয়া যায়। এই ওষুধটার কার্যকারিতা অনেক। এই ভিটামিন ই যেটা আছে, এই ভিটামিন ইটা হচ্ছে আপনার হেয়ার ফলিকলের যে ফলিকল আছে, এই ফলিকলে অনেকটা কেরাটিন সমৃদ্ধ বা ভিটামিনটা অতিরিক্ত পাওয়ার কারণে তখন অতিরিক্ত চুল গজাতে সাহায্য করে থাকে। এই ভিটামিন পাওয়ার ফলে পেশেন্টের চুলটা যেমন পড়া বন্ধ হয়ে থাকে, তেমনি কেরাটিন লেয়ারটা আরও বেশি সমৃদ্ধ হয়ে চুল গজাতে সাহায্য করে থাকে। আর 3 নাম্বার যে ওষুধটা আছে তা আমরা আমাদের বাংলাদেশে পাওয়া যায় হচ্ছে স্প্রে হিসাবে বা লোশন হিসেবে যেটা পাওয়া যায়, যে মিনোক্সিডিল বলে। কিন্তু যদি আপনি খেয়াল করে দেখেন যে পার্শ্ববর্তী দেশ বা অন্য অন্য যে ইউরোপের কান্ট্রিতে, সেখানে এই মিনোক্সিডিলটা অনেক ট্যাবলেট আকার পাওয়া যায় বা 2.5 মিলিগ্রাম একটা ট্যাবলেট, 2.5 মিলিগ্রাম। এই 2.5 মিলিগ্রাম একটি ওষুধ যদি আপনি রাত্রে খেতে পারেন 3 মাস, তাহলে এই চুল পড়ার সমস্যা অনেকটা বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনি স্প্রে ব্যবহার করতে পারেন 3 মাস, তাহলে অনেকটা উপকার পেয়ে যাবেন। ধন্যবাদ।